এই জায়গায় মিলন হয় তিনটি মহাসাগরের, যেমন বঙ্গোপসাগর। এটা ছিল চার্চের এন্ট্রেন্স। তো সামনে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটি ফেরি রয়েছে। তো সামনে দেখতে পাচ্ছেন কতটা ভিড় রয়েছে এখনো। তো কন্যাকুমারীর লজ থেকে আমি এখন যাচ্ছি কন্যাকুমারী শহরটি ভ্রমণ করার জন্য। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ভারত ভ্রমণের আরেকটি নতুন পর্বে। আমি এখন লজ থেকে বেরিয়ে যাচ্ছি বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখার জন্য। আমি এখন আছি এই হোটেলে এবং চলুন দেখাই আমার সাইকেলটিকে যা পার্কিংয়ে রাখা রয়েছে। এই যে রাখা রয়েছে আমার সাইকেলটি, আর সামনের চাকাটি পাংচার হয়ে গেছে আর হাতের একটি গ্লাভসও হারিয়ে গেছে। এখন সকালে চা খেয়ে নেই এবং বেরিয়ে পড়ি বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখার জন্য। তা আমি এসেছিলাম বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখার জন্য, তার জন্য আমাকে ফেরি নিতে লাগবে। ফেরি বা স্টিমার নিয়ে ওই জায়গায় যেতে হয়, কিন্তু আজকে অনেকটাই ভিড় রয়েছে এই জায়গায়, তাই সকাল থেকে যারা লাইন দিয়েছে তারা এখন যেতে পারছে। তাই এর আশায় থাকলে আমি কন্যাকুমারী ঘুরতে পারবো না। কিন্তু যাই হোক, এখান থেকে দেখা যাচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়ালকে। ওই লাইনের মধ্যে যদি আমি যাই তা আজ হয়তো আর কন্যাকুমারী ঘোরা হবে না এবং আমাকে কন্যাকুমারী থেকে কালকে বের হতে হবে কেরালার জন্য। এই জায়গাটির নাম বলা হয় পীর এবং দেখতে পাচ্ছেন সামনে রয়েছে সমুদ্র। এই জায়গায় মিলন হয় তিনটি মহাসাগরের, যেমন বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এবং আরব সাগর। আর এই জায়গাটায় বেশি লোকজন নেই, কারণ এতটা দূর পায়ে হেঁটে আসতে হয়, তাই হয়তো এখানটা কেউ আসে না। তো দেখতে পাচ্ছেন আমার ডান দিকে রয়েছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। এই জায়গা থেকে আপনারা দেখতে পাবেন জলের আলাদা আলাদা কালার। এদিকে জলের কালারটা আলাদা এবং এদিকেরটা হচ্ছে বঙ্গোপসাগর এবং সামনেরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভারত মহাসাগর এবং ডান দিকে রয়েছে আরব সাগর। ছোটবেলা থেকে বইয়ের পাতা অনেক পড়েছি, কিন্তু আজ সরাসরি দেখতেও পেলাম। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্যাকুমারী শহরটি। তো সামনে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটি ফেরি রয়েছে। তো সামনে দেখতে পাচ্ছেন কতটা ভিড় রয়েছে এখনো, তাই আমি আর লাইনে দাঁড়াবো না। এটা হচ্ছে ফেরির জন্য টিকিট কাউন্টার। তো সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গান্ধী মেমোরিয়াল। এখন আমি রয়েছি ভিউ টাওয়ারের সামনে এবং দেখতে পাচ্ছেন সামনে রয়েছে ভিউ টাওয়ার। তো এখানটা বসার পর সামনে থেকে আসছে সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো বন্ধুরা, আবার আমি চলে এসেছি বিবেকানন্দ রক মেমোরিয়ালে এবং সামনে রাস্তায় দেখা হলো এই দাদার সঙ্গে। এই দাদা কাশ্মীর থেকে কন্যাকুমারী সাইকেল নিয়ে এসেছে। এই দাদা হচ্ছেন মহারাষ্ট্রের। খুবই ভালো লাগে যখন দেশ ভ্রমণের জন্য এরকম কিছু লোকের সঙ্গে দেখা হয়। এখন আমরা যাচ্ছি কন্যাকুমারী চার্চের দিকে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন চার্চটিকে দেখা যাচ্ছে।
এটা ছিল চার্চের এন্ট্রেন্স। এখন খাওয়া দাওয়া খাবো এবং আমি যাব রুমের দিকে এবং দাদা যাবে রেল স্টেশনে এবং সেখান থেকে ট্রেনে যাবে মহারাষ্ট্রে। তো দাদার সঙ্গে চলে আসলাম খাবার খেতে। দেখতে পাচ্ছেন সাউথের খাবার বেশিরভাগ জায়গায় আপনাদেরকে কলা পাতায় দেবে। এখন খাবার চলে এসেছে, তো চলুন খাওয়া দাওয়া খেয়ে রুমের দিকে যাই।
बाय भैया।
बाय बाय बाय, आपसे मिलके बहुत अच्छा लगा।
आपसे भी।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি রুমে এবং কাল আমি এখান থেকে বেরোবো কন্যাকুমারী থেকে কেরালার দিকে। তো আজকের ভিডিওটিকে এখানটাই শেষ করি। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের ভালোবাসা দেবেন। ভিডিওটিকে পুরো দেখে আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।